সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ঐতিহ্যবাহী নীলফামারী হাট থেকে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিও দেখছেন সকলকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। সেই সাথে যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তাদেরকেও আন্তরিক প্রীতি, এবং যারা এই Shapnil tv ফেসবুক পেজটি লাইক এবং ফলো দিয়ে রাখেননি অবশ্যই দিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই মুহূর্তে ছোট ছোট শাহীওয়াল গরুর বাছুরের দরদাম জানাবো।
জানিয়ে রাখি, হাটটি অনুষ্ঠিত হয় প্রতি রবি এবং বুধবার এবং হাটের অবস্থান নীলফামারী জেলার প্রাণকেন্দ্র কালীতলা বাস টার্মিনাল সংলগ্ন। মুরব্বী, এটা কেমন চাইছেন? ও আচ্ছা আচ্ছা, যাক। এখানে দেখছি কেয়ারফুল ভাই। জি, কেমন আছেন ভাই? কি ছোট বাছুর কিনছেন নাকি?
এটা দাম দিলাম 65।
কত? 65।
হাই বল।
সাইওয়াল। আচ্ছা, বেশ, মানে তো বেশ ভালোই আছে।
এটা বলছি 50।
ভাই তো গোটা দেখাস না, গোটা লাভ দিয়ে দেয় তুই।
50। এটা তো হালকা সাইওয়াল।
দাম করা যায়, ওষুধের দাম করে আলাদা হয়। দেখ মেলা গরু আছে। হ্যাঁ, দাম 8.5 দাম, 6,000 করলে হইবে না। 53 বল। গরু সিমেন্ট লাগবে, গরু হইলে হইবে।
53। সব দেখছি এখানে শাহীওয়াল বাছুর, বেশ কিছু সংখ্যক শাহীওয়াল বাছুরের আমদানি। বড় ভাই, আপনি এটা কত চাইছেন?
আমি চাচ্ছি 61, 61।
61। আর পাশে যেটা দেখছি এটা,
এটা 48 ভাই।
এটা 48। আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমরা দেখছি নীলফামারী হাটে ছোট ছোট বাছুর কিরকম দরে বিক্রি হচ্ছে সেই তথ্যগুলো দেওয়ার চেষ্টা করছি। কেমন চাইছেন ভাইয়া এটা?
ভাই ভালো আছি ভাই।
হ্যাঁ, কেমন চাইছেন এটা?
এই 50-52 চাই ভাই দাম।
50-52। শাহিওয়াল বাচ্চা, 50-52 চাওয়া দাম। আজকে কি আমদানি বেশি নাকি?
আমদানি বেশি ভাই,
পাটি কম, বাইরে যে গরু নেবে বিক্রেতা পাটি কম।
বাজার কম। তত্ত্বাবধায়ক সরকার আসি আমাকে মারি ফেলাইছে।
তত্ত্বাবধায়ক সরকার মারি ফেলেছে।
হ্যাঁ, আজ বাজার নাই গরুর।
এতদিন হাসিনা সরকার মারলো, এতদিন হাসিনা সরকার মারলো, এখন আবার তত্ত্বাবধায়ক সরকার মারতেছে।
হ্যাঁ
ওই সময় আমরা গরু বাছুরের দামটা লিমিট পাইতাম সরকার থাকা অবস্থায়, এখন আমরা এই দামটা লিমিট পাচ্ছি না।
হ্যাঁ,
ও, একটা লিমিট ছিল আগে।
আগে লিমিট ছিল, এখন লিমিট পাচ্ছি না। এই গরু আমি ধরছি মনে করেন যে 60 70 বেচবো, এখন এই গরু 60 দাম বলতেছে, আমি কিভাবে
আচ্ছা
হাসিনা সরকার আসলো, বিভিন্ন সরকার পার্টি আসছিল
দেবো?
আচ্ছা
বিভিন্ন
60-62 বলতেছে,
আচ্ছা,
জায়গার, এখন পার্টি একটা পার্টি আসে না।
আমি কিভাবে গরুটা দিতে পারবো?
একটা পার্টি আসে না।
না।
দক্ষিণ অঞ্চলে কোনো পার্টি আসে না হাটে, এটাই বড় সমস্যা।
আচ্ছা আচ্ছা,
ভাই এখন কি হবে, গরু কি ছাড়ি দিয়ে চলে যাবো বাড়ি?
সেটাই তো বিবেচনার বিষয়।
গরু ছাড়ি দিয়ে নেই রে।
মাথা ঠিক আছে যে বাচ্চাটা দেখুন, এটা এটা সেই বাচ্চা, এটা কয়দিন 75-এর গরু ছিল। হ্যাঁ পার্টি নেই আজ, গরু ছাড়ি দিয়ে চলে যাবো বাড়ি। হ্যাঁ দাম তো চাচ্ছি 70। কন দেখেন বাচ্চা খালি একটু খালি দেখি
ভাইকে দাম দিচ্ছেন নাকি?
দিছিলাম ভাইয়া
কত?
63।
এটা ভাই যাই এরকম এরা ছিল ভালো
এর আকার তো অনেক, বডির যে গঠন খুবই সুন্দর, অনেক বড় হবে,
এটা আরো বড় হবে, আগর না কেবল দাঁতে নেই।
অনেক বড় হবে।
এটা 11 মাস বয়স হয়েছে,
11 মাস বয়স, বডির গঠন খুব ভালো। নেই
কোনো বাইরের পার্টি নেই ভাই।
কি অবস্থা দর্শক, আমরা দেখছি এবং শুনছি আমাদের হাটের যে ব্যাপারী ভাই, এরা বলছে যে আসলে হাটে কোনো পার্টি আসেনি, এরকম একটা জটিল কঠিন অবস্থা চলছে। আমদানি প্রচুর। কেমন চাইছেন ভাইয়া?
দাম 62 ভাই।
62। কত দিচ্ছে?
52 50 বলে।
50-52। খুব সুন্দর জাতের একটি ফ্রিজিয়ান বাচ্চা আমরা দেখছি এখানে, ফ্রিজিয়ান ক্রস। বাচ্চাটিতে আসলে খুব ভালো মানের ভাই।
হ্যাঁ ভাই ব্যবসা খুব ভালো। 56,000 বলছি ভাইয়া।
56 বলছেন ভাই, কত?
আমরা 62 63 চাইছি।
63 চাইছেন।
খুব খারাপ,
খুবই খারাপ আজকে বেচা কিনে একবারই খারাপ।
আজ বেচা কিনা খারাপ,
56 বললাম ভাই।
56
বেচা কিনা খারাপ। এই যে কথা যাও না
মানে একের গরু।
একের গরু জিপটা সাদা।
ভাইয়ের কত টার্গেট?
60 পার হইলে আর কি দেবো?
60 পার হতে হবে, 60-এর নিচে যাচ্ছে না। কত চায় ভাই?
75।
75 চায়, 63।
আমি 63 বলছি। পরস্পর
দর্শক শুনছেন আপনারা একটি ক্রস ষাঁড় গরু।
2070 একটা পাঠিয়ে দিয়েছিলাম।
এটা কি ভাই সাইওয়াল ক্রস আছে নাকি?
সাইবাল করো
সাইওয়াল ক্রস না?
68 বলছি ভাইয়া।
68 বলছেন ভাই, কত?
দাম আমরা 85 চাচ্ছি ভাই।
85। তাহলে তো অনেক ডিফারেন্স, 85 68।
আরে টাকা নিবার গেছে,
কি খবর ভাই, ভালো আছেন?
জোড়াটাই নিবেন ভাই? জোড়াটা নিলে আমি একবারে 12 দাম, 112। আপনি বাচ্চাটা দেখেন আগে দুইটা, তারপর দেখেন খেলা। আপনি ফিরে 6 মাস কত টাকা বেচেন দেখেন। ভাই আপনি কি গরু কিনবেন?
কি দুইটাই সাইওয়াল ভাই?
আপনি নারকেল হ্যাঁ সাই বলবা
দুটাই সাইওয়াল, হালকা সাইওয়াল দেখছি আমরা।
1 লাখ ভাঙতে বলছি ভাই। হ্যাঁ 2000 বলতেছি উনি। দেখেন বাচ্চাটা মনোযোগ সহকারে দেখার পরে আপনি আমার বাচ্চা দুটো মনোযোগ সহকারে দেখেন। আপনি আঠারো একটা কথা বললে হবে না ভাইয়া, বাচ্চা মনোযোগ সহকারে দেখতে হবে। আমি বেশি করে ফেলছি না কম করে ফেলছি? ডিফেন্স আছে, এটা বাচ্চা আরো বেশি ভালো আছে, আপনি দেখেন না যাতে আলাদা। হ্যাঁ 19-20 আছে, আমি ওটা মানি, কিন্তু মাল এটাও খারাপ না, এটা জাত খারাপ না, এটা জাত খারাপ না। কোনটা দেশি কোনটা দেখিয়ে না কথা কম।
জোড়ায় কত টার্গেট?
তোরাই আমি 12 কথা বলছি, মানুষের 2 বলছি।
12 কথা বলছেন। দর্শক এখানে একটি সাইওয়াল ক্রস জাতের ষাঁড় গরু আমরা দেখছি। নাভিটাও বেশ ঝুল আছে, অনেক ঝুল।
70 বললাম ভাইয়া,
70। বড় ভাই
নেওয়ার দাম বল ভাই, কাটিয়ে দিছে 75।
ভাই 75।
4000 নিবেন আপনি? হ্যাঁ
দর্শক, আমরা দেখছিলাম মূলত নীলফামারী হাটের সদর গেটে যে ছোট বাছুরের বাজার বসে, সেখান থেকে আজকের মূলত খামার উপযোগী মোটা তাজাকরণের জন্য ছোট ছোট শাহীওয়াল ষাঁড় বাছুর এবং ক্রস ষাঁড় বাছুর কীরকম দরে বেচা কেনা চলছে সেই তথ্য দেওয়ার জন্য চেষ্টা করছিলাম। তো ভিডিওটি এখানে শেষ করছি। ঝিলা ভাই নাকি আজকে ছোট গরু
হ্যাঁ ভাই, ছোট গরু আনছি, ছোট গরু। হ্যাঁ, ছোট বড় গরু আছে দেখেন, লাইনের বাছুর, ছোট বাছুর।
লাইনের গরু না? আচ্ছা, ঝিলা ভাইয়ের কাছ থেকে আজকে আমরা বর্ডার ক্রোজিং ষাঁড় বাচ্চা দেখছি এখানে। তিনটে বাচ্চা কত চাইছেন ভাইয়া?
তিনটে ভাইয়া চাইছি 65,000 করে পিস।
65 করে পিস। আচ্ছা, কেমন দাম দিচ্ছে?
57, 58, 60,
57, 58, 60।
55 করে গরু ভাই।
দর্শক, এখানে একজোড়া ক্রস ষাঁড় বাচ্চা আমরা দেখছি, সম্ভবত ফ্রিজিয়ান হবে। কি লেস লেস কি খুলে গেছে নাকি?
না, চুল কাটছে।
ও ভাই ভালো আছেন তো?
120 দাম দিছে জোড়া।
জোড়া 120। ভাই কত হলে ছাড়ছেন আপনি?
আমরা 40 গেলে ছাড়বো।
40 হলে ছাড়বেন।